আমরা চলে এসেছি হ্যাপি ক্লাব, রংপাড়া, লিচুতলা। তো দেখতে পাচ্ছেন ঠাকুর, এখানে বিশেষ আকর্ষণ হচ্ছে ক্যাপসুলের প্রতিমা। তো এই যে আমরা দেখতে পাচ্ছি কমিটির মেম্বার দুজন। তো কিছু বলতে চান আপনি? বলুন।
কালনাবাসী সহ সারা ভারতবর্ষের দর্শনার্থীকে আমাদের হ্যাপি ক্লাবে সাদর আমন্ত্রণ এবং নিমন্ত্রণ।
তো এখানে কি করে পৌঁছাবে দর্শক?
আমাদের এবছর হ্যাপি ক্লাবের বিশেষ আকর্ষণীয় জিনিস হচ্ছে ওষুধের প্রতিমা, ঘুড়ি দিয়ে ডেকোরেশন এবং মোবাইলের মায়াজালে যুব সমাজ, আমরা এই থিমটি প্রকাশ করার চেষ্টা করেছি।
খুব সুন্দর, খুব সুন্দর, খুব ভালো লাগছে।
আমাদের এই হ্যাপি ক্লাবে আসতে গেলে আপনাকে অবশ্যই লিচুতলা আসতে হবে। লিচুতলা থেকে আর কে রাইস মিলের রাস্তাটা ধরে, নবশক্তি গলি সোজা রাস্তা ধরে আমাদের হ্যাপি ক্লাবে পৌঁছে যাবেন।
আচ্ছা আচ্ছা, খুব ভালো, খুব ভালো। দাদা, আপনি কিছু বলবেন?
আমি যা বলার আমার ভাই বলে দিয়েছে, ওইটাই সঠিক সবাইকে আসার জন্য বিশেষ আমন্ত্রণ রইল আমাদের প্রতিমা দেখার জন্য।
কিছু সবাইকে আসার জন্য সাদর আমন্ত্রণ জানিয়ে দিন। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, সবাই চলে আসবেন। এখন প্রতিমাটা দেখতে পাচ্ছেন কিন্তু বুঝতে পারবেন না এটা যে ক্যাপসুলের, তো এখানে এলেই বোঝা যাবে। তো ঠিক আছে, চলে আসবেন, সবাইকে সাদর আমন্ত্রণ। হ্যাপি ক্লাব, রংপাড়া, লিচুতলা।